शोरूम महपुर एक शाली स्कूल एंड कॉलेज मार्केट ए आशी नंबर दुकान জ্ঞান <laughs> আছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স ঈদকে সামনে রেখে আমাদের নতুন যে কালেকশনগুলো আছে তো আজকে আপনাদের সবগুলাই দেখাবো তো মূলত আজকে সব ডিজাইনে দেখাবো আপনাদের তো প্রথমে আমরা চলে যে ডকশলের ভিতরে ব্যালেন্স হয়ে গেলে এগুলা বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এগুলা হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন তো আপনারা এগুলা নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবগুলা ডিজাইন পেয়ে যাবেন আপনারা আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মিরপুর এক শাহালি স্কুল অ্যান্ড কলেজ মার্কেট আর দ্বিতীয়তলাতে এই আশি বা একাশি নাম্বার দোকান তো এখানে আসলে আপনারা সকল ধরনের আইটেম একটা দোকান চালানোর জন্য একটা শিশারের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আপনারা আমাদের দোকানে আসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন তো আপনার দোকানে আসলেই এই ভাইদের পেয়ে যাবেন তো প্রথমে আমরা চলে যাই ডিজাইনে যে একটা আছে ড্রপ শোল্ডার এগুলো থাকছে ড্রপ শোল্ডারের প্রিন্টের ভিতরে এগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং এগুলো আপনারা পাইকারিতে খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন তো এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন তো আজকে অল্প কিছু ডিজাইন দেখাবো তো বেশি ডিজাইন দেখাবো না একটা ভিডিও তো সব ডিজাইন দেখানো সম্ভব না এখানে বিভিন্ন ধরনের ডিজাইন যে একটা আছে এটা খুবই সুন্দর ডিজাইন এগুলা আর প্রিন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন এগুলা কালার গ্যারেন্টি থাকবে অবশ্যই আপনারা এগুলা মাল নেওয়ার পর যদি দেখেন মাল চলেন অবশ্যই আপনারা এগুলা রিটার্ন করে অনুমান নিতে পারবেন যে বিভিন্ন কালার এবং ডিজাইনের ভিতরে আছে এবং ডকশেলারের যত ধরনের আইটেম এবং চায়না ব্ল্যাকরা যত ধরনের ডিজাইন সব ধরনের আইটেম আমাদের দোকানে পেয়ে যাবেন একটা জর্ডান খুবই সুন্দর প্রিন্ট এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সকলে বিক্রি করতে পারবেন এগুলো কাপড় কিছু হবে না এগুলো আপনারা পাইকারিতে পেয়ে যান আমাদের কাছে তো মূলত আমাদের দোকানে আসলে লোকেদের হচ্ছে মিরপুর ফাঁদ স্কুল কলেজ মার্কেট দ্বিতীয় তালাতে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন তো আলোপট্টি গেট আপনারা আসলেই আমাদের দোকানটা খুব সহজ হবে তো এছাড়াও বিভিন্ন ডিজাইন এছাড়াও আমাদের কলার শোল্ডার চায়না তারপর ল্যাক্টা ফেব্রিকের ভিতরে কন্ট্রাস্টের ভিতরে যত ডিজাইনের সকল ধরনের ডিজাইন আমাদের দোকানে সাথে আপনারা পেয়ে যাবেন তো আজকে অল্প কিছু ডিজাইন দেখাবো তো এখানে এটা খুবই সুন্দর ডিজাইন এগুলার ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের ভিতরে একটা আছে ডিজাইন খুবই সুন্দর এগুলা এগুলো প্রত্যেকটাই কালার সুন্দর যা যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন এগুলো মূলত আমরা পাইকারি বের করি যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি এবং কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন তো কন্ডিশনের মাধ্যমে অবশ্যই এক হাজার বিশ টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে টাকা দিয়ে আপনারা মাল নিতে পারবেন এখানে অনেক ধরনের ডিজাইন অনেক ধরনের আইটেম আছে আপনারা সকল ধরনের আইটেমই নিতে পারবেন একটা দোকান টি শার্টের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আমাদের দোকানে দোকানের ইনশাল সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন টেন্টি থ্রি জর্ডান এগুলো বিভিন্ন কালার প্রত্যেকটারই কালার হয় যার যেভাবে হোক বা আপনারা আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন তো সরাসরি দোকানে সবাই ভালো আপনারা দেখে শুনে মাল নিতে পারবেন এবং যত বেশি ইচ্ছে আপনারা আমাদের মাল থাকে আপনারা যত বেশি ইচ্ছা তত বেশি নিতে পারবেন আমরা মূলত পাইকারি শপ আমাদের যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আর যারা খুঁজতে নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ না করলে বেটার হয় এবং আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে মিরপুর সাহালি স্কুল অ্যান্ড কলেজ মার্কেট মিরপুর একে তো আলো পুর্তি গেট দিয়ে উঠলে আপনারা আপনাদের খুঁজতে খুব সহযোগে অর্ডার অ্যাসেন্সিয়াল অ্যাসেন্সিয়াল ব্ল্যাক কালার ভিতরে মূলত এগুলো প্রিন্ট আপনারা গ্যারেন্টি সহকারে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারেন আমাদের মাল যদি বিক্রি না হয় আপনারা অবশ্যই এগুলা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন এটা আছে লিঙ্কিন পার্ট ব্যাক সাইডে পিন খুবই সুন্দর এগুলা এগুলো আছে ভিতরে এগুলা বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে এগুলো গুলো থাকবে এগুলো আমার পছন্দ আপনার গ্যার্ডি বিক্রি করতে পারবেন কাপড় কালার এমব্রয়েডারি প্রিন্ট যাই থাকবে আপনারা গ্যার্ডি করতে পারবেন তো সেইগুলোর ভিতরে আপনারা কালারকে দেবেন প্রত্যেকটাই চারটা পাঁচটা করে কালার আছে যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন যে একটা জিরো জিরো সেভেন খুবই সুন্দর থাকবে এবং আমাদের টপ কালেকশনের প্রত্যেকটা মালের ভিতরে লোকতা থাকবে এবং কিবার স্ক্রিনেও থাকবে বর্তমানে আমাদের মাল বিভিন্ন জায়গায় কপি হয় তো আপনারা অবশ্যই আমাদের যেই মালের যে কিউ আর কোড আছে এগুলো এটা দিয়ে আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন এবং আমাদের দাম বাচ্ছে নাইকি এবং এগুলো হাইটেন্সিটি প্রত্যেকটাই এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস তো পাইকারিতে নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আপনারা আসতে পারেন এবং এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে খুবই রিজনেবল প্রাইস দেখতে আছে হচ্ছে ফুলগুলো খুলে যান পঞ্চাশটার ভিতরে সাদা এবং কালো এবং এগুলো হাইডেন্সি পিট করা এগুলো পিটগুলো ওঠার কোনো চান্স নেই এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কাপড় কালার গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবেন তো আমাদের দোকানটা বলতো বীরপুর এক সাহালি হ্যানি স্কুল অ্যান্ড কলেজ মার্কেট আলু পড়তেই গেট দিয়ে আসলেই আপনারা আপনার দোকান পেতে খুব সহজ হবে তো দ্বিতীয়তলাতে আশি বা একাশি নাম্বার দোকানে আপনারা আমাদের দোকানে আসতে পারবেন আশি বা এক শ নাম্বারতে পান দেখছি যেগুলো করা সেগুলো দেখতে আমাদের এবং কাপড় এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহগুলো বিক্রি করতেন তো এই ক্যাশ আমরা রেখে আমাদের প্রতিনিয়তই মালাসে তো সবগুলা এই ভিডিওতে দেওয়া সম্ভব হয় না তো আমাদের যেই নাম্বার থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের যেই প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিত্য নতুন যে ডিজাইনগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন তো এছাড়া আমাদের বিভিন্ন ধরনের কলার টমি এবং চায়নার ভিতরে অনেক ডিজাইন আছে এবং আমাদের কাছে পেয়ে যাবেন ম্যাগি হাতের ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের ম্যাগি এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে তো আপনারা অবশ্যই আমাদের যেই নাম্বার দেওয়া থাকবো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে যত সকল ধরনের হ্যাঁ যে ছবি আছে সব ছবি আপনারা পেয়ে যাবেন এখানে অনেক হিউজ কোয়ান্টিটি মাল আছে তো সবগুলো একটা ভিডিওতে সম্ভব সমুখ নাচকে আমরা অনেক কিছু দেখাবো এগুলা এই যে রেখেছে ডিজাইন তো অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা যার যে ডিজাইন পছন্দ ওই ডিজাইন নিতে পারবেন তো ঈদকে সামনে রেখে আমাদের যেই কালেকশনগুলো আছে এইগুলো ছাড়াও আরও অনেক দিন আছে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে হয়েছে না এর কারণে আমরা অল্প কিছু ডিজাইন দেখাবো দেখতেছে আছে কালার এইগুলো অনেক দিন আছে তো সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না আপনারা ছবি চাইলে ছবি তোল বা সরাসরি আমাদের দোকানে তোলে আসতে পারেন তো এখানে আছে অনেক দর্শক বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ভিতরে ওটা ফোল্ডার পেয়ে যাবেন এবং প্রিন্টের ভিতরে ওটা ফোল্ডার আছে এগুলো প্রত্যেকটারই কালার আছে যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন এগুলো চায়নার ভিতরে আপনারা কাপড়গুলো আপনারা গ্যারেন্টি করতে পারবেন দেখতে আছে ডাজুই এগুলো প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন কালারের ভিতরে সাদা কালার এবং জাম কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইন এবং দেখতে আছে পুমা এখানে পুমার ভিতরে কালার পেয়ে যাবেন ছয় সাতটা কালার আছে

খুবই সুদ্ধ এগুলো মোট হলেও কাপড় গরম রাখার কোনো নেই খুবই সফট কাপড় আমাদের টপ কালেকশনের ভিতরে এবং লেভেলের ভিতরেও আমাদের টপ কালেকশনের লেভেল থাকে যেখানে আছে এটাও কালার আছে যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন তো আমাদের দোকানটা মূলত মিরপুর এক সাহাল ইসলাম কলেজ মার্কেট আপনার আলোপুরটি গেট দিয়ে উঠলেই আপনার দ্বিতীয় তালাতে আমাদের দোকানটা পেয়ে যাবেন আশি একাশি নাম্বার দোকান যে মেঘি হাতার ভিতরে পেয়ে যাবেন অনেক ডিজাইন যে এগুলো কাপড় কালার আপনারা গ্যান্ডে সকল বিক্রি করতে পারবেন তো এগুলো রং প্রিন্ট থাকলে চাষ নেই আপনার হান্ড্রেড পার্সেন্ট